মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জাতীয় নিরাপদ সড়ক দিবস ২০২৫ উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে দোহাজারী হাইওয়ে থানার সামনে অনুষ্ঠিত হল রোড ক্যাম্পেইন ও বিনামূল্যে হেলমেট বিতরণ কার্যক্রম। বিআরটিএ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক কে.এম. মাহবুব কবির, সহকারী পরিচালক উথাইনু চৌধুরী, দোহাজারী সড়ক উপবিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আবদুল্লাহ আল নোমান পারভেজ, মেট্রো ২ সার্কেলের রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ হারুনুর রশিদ সহ সড়ক ও জনপথ এবং হাইওয়ে পুলিশের কর্মকর্তা কর্মচারীরা।
গতিসীমার অতিরিক্ত গতিতে মোটরযান চালাবেন না।
সড়ক নিরাপত্তা জনসচেতনতা বাড়াতে চালকদের দেওয়া হয় দিক নির্দেশনা। নিরাপদ গতি, ট্রাফিক আইন মানা এবং মানসম্মত হেলমেটের গুরুত্ব তুলে ধরা হয় এতে। রোড ক্যাম্পেইনের পর মোট ৫০ জন লাইসেন্সধারী মোটরসাইকেলের চালকের হাতে বিনামূল্যে মানসম্মত হেলমেট তুলে দেন কর্মকর্তারা। জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে বিনামূল্যে মানসম্মত হেলমেট বিতরণের এই কার্যক্রম সারা মাসব্যাপী চলমান থাকবে। Desk news, Dainik Purbokone.